আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে আপনাদেরকে আজকে এই আধুনিক লাকড়ির ম্যাজিক চুলা দেখাবো, একটু ধৈর্য ধরে দেখবেন। তো আমাদের এই চুলাগুলো হচ্ছে মূলত কাদের জন্য? যাদের হোটেল রয়েছে, মাদ্রাসা রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে, চানাচুরের ফ্যাক্টরি রয়েছে, বেকারি রয়েছে, মিষ্টির কারখানা রয়েছে, দইয়ের কারখানা রয়েছে, চিপসের ফ্যাক্টরি রয়েছে, কারখানা রয়েছে, এবং হচ্ছে যাদের কি বলে সেমাইয়ের কারখানা রয়েছে, এই সমস্ত মানুষের জন্য আমাদের এই আধুনিক লাকড়ির ম্যাজিক চুলা। যারা অতিরিক্ত গ্যাসে যারা বিল দেন, যারা অতিরিক্ত যারা গ্যাসের বিল দেন, বিশেষ করে যারা যাদের হোটেল রয়েছে, মিষ্টির কারখানা রয়েছে, আপনার কি বলে বেকারি রয়েছে, এই সমস্ত ভাইয়েরা তারা অতিরিক্ত গ্যাসের বিল দিয়ে থাকে। আপনারা কি বলেন, আপনার হচ্ছে কমার্শিয়াল বিল যেগুলো আছে ওইগুলো, তারপরে এমনি সিলিন্ডার যে গ্যাস, এই বিলগুলো যারা অতিরিক্ত যারা দেন তাদের জন্যই আমাদের আধুনিক লাকড়ির ম্যাজিক চুলা। আপনার 100%-এর ভিতরে আপনার 60% খরচ আপনাকে সেভ করবে আমাদের এই আধুনিক লাকড়ির ম্যাজিক চুলা ইনশাল্লাহ। তো আজকে সবচেয়ে ছোট ছোট থেকে শুরু করব। তো এটা হচ্ছে কমার্শিয়াল 12 ইঞ্চি চুলা। এটা হচ্ছে একেবারেই ছোট সাইজ কমার্শিয়ালের ভিতরে, এটা হচ্ছে একেবারেই এটা ছোট সাইজ কমার্শিয়াল। কমার্শিয়াল 12 ইঞ্চি চুলা। এখান থেকে লাকড়ি দেওয়ার অনেক বড় হিউজ পরিমাণ একটা জায়গা আছে এবং এইখানে আমরা ফ্যান দিয়ে থাকি। হ্যাঁ, এগুলো অনেক হেভি চুলা। যাদের ছোট হোটেল যাদের রয়েছে, যারা পুরি সিঙ্গারা অথবা হচ্ছে যারা বুট বাজেন, তাদের জন্য হচ্ছে আমাদের এই আধুনিক লাকড়ির ম্যাজিক চুলার কমার্শিয়াল 12 ইঞ্চি চুলা। এরপরে রয়েছে কমার্শিয়াল 15 ইঞ্চি চুলা। যাদের একটু ভারী যাদের রান্না, হ্যাঁ, যারা হচ্ছে আপনার 60 থেকে 70 জনের যারা এই পাকশাক করেন, তারা একবারে এটার ভিতরে এরকম মানুষের দ্বারা ইনশাল্লাহ পাকশাক আপনারা করতে পারবেন। হ্যাঁ, এটা দিয়ে আপনার হচ্ছে পুরি সিঙ্গার এগুলো অনায়াসে এগুলি করে করে ভাজা যাবে। হ্যাঁ, এরপরে রয়েছে যাদের একটু যাদের বড় যাদের রান্না, যাদের হচ্ছে মাদ্রাসা রয়েছে 200, 250, 500, 700, 1000, 1200 এরকম যাদের ছাত্র রয়েছে, তাদের জন্য হচ্ছে এই আধুনিক লাকড়ি ম্যাজিক চুলা। এটা হচ্ছে কমার্শিয়াল 24 ইঞ্চি একটি চুলা। আমাদের কাছে সব সাইজ রয়েছে কমার্শিয়াল, একেবারে 12 ইঞ্চি থেকে শুরু করে অনেক বড় বড় চুলা আমাদের কাছে রয়েছে ইনশাল্লাহ। এরপরে রয়েছে কমার্শিয়াল, এটা হচ্ছে কমার্শিয়াল 22 ইঞ্চি চুলা। আপনারা একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন যে আমাদের এই চুলাগুলোতে কিন্তু পাইপ নাই। হ্যাঁ, এইটার ভিতরে কিন্তু একটা পাইপ সিস্টেম আছে, একটা হচ্ছে এলবো একটা পাইপ সিস্টেম আছে এটার ভিতরে। তো এটার একটা বেনিফিটও রয়েছে আমাদের এখানে। তো সেটা হচ্ছে আপনি যখন পাতিলা বসাবেন তখন এই আপনার ওইটা পাতিলাটা এটার সাথে একেবারে লেগে যাবে।
আর এখান থেকে আপনার হচ্ছে ধোঁয়া বলেন, অ্যাশ বলেন, এই পাইপ দিয়ে আপনার হচ্ছে বাইরে বের হয়ে যাবে। এই চুলাটি হচ্ছে যাদের মূলত হচ্ছে রান্নাঘর ছোট, হ্যাঁ, যারা যারা অল্প জায়গার ভিতরে যারা পাকশাক করেন, হ্যাঁ, বড় পাকশাক করেন যারা অল্প জায়গার ভিতরে, তাদের জন্য এই এলবো সিস্টেম, এই আমাদের আধুনিক লাকড়ি ম্যাজিক চুলাটি। এছাড়াও আপনারা এলবো সহ নিতে পারেন, এলবো ছাড়াও নিতে পারেন। আর আমাদের প্রত্যেকটা চুলাতে লাকড়ি দেওয়ার জন্য হিউজ পরিমাণ জায়গা রয়েছে এবং একটি দরজা রয়েছে। হ্যাঁ, হিউজ পরিমাণ জায়গা রয়েছে লাকড়ি দেওয়ার জন্য। আপনার যে কোনো সাইজের লাকড়ি আপনারা এর ভিতরে ব্যবহার করতে পারবেন। সমিলের লাকড়ি আছে, হ্যাঁ, চলা লাকড়ি যেটা বলে ওইটা আছে, আপনার বলে ফার্নিচারের লাকড়ি, আপনার যে কোনো লাকড়ি এটার ভিতরে আপনারা ব্যবহার করতে পারবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আর আমাদের কাছে সব সাইজ রয়েছে। আমাদের কাছে একবারে কমার্শিয়াল 12 ইঞ্চি থেকে শুরু করে একেবারে কমার্শিয়াল 52 ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে চুলা রয়েছে। ইনশাল্লাহ এটা নিয়ে কোনো সমস্যা নাই। আপনাদের যেটা আপনাদের দরকার হবে, আপনারা অতিরিক্ত গ্যাসের খরচ আপনারা বহন না করে আপনারা শুধু শুধু আপনারা অতিরিক্ত কি বলে আপনারা হচ্ছে অতিরিক্ত খরচ করে আপনারা শুধু গ্যাসের বোতল না কিনে আপনারা একটি আধুনিক লাকড়ির চুলা ব্যবহার করুন, আপনাদের অনেক সাশ্রয়ী হবে। আপনারা প্রথম মাসে বুঝতে পারবেন যে আমাদের আপনার হচ্ছে কি বলে প্রথম মাসে যদি আপনার দৈনিক যদি 3000 টাকা করে যদি সেভ হয়, তাহলে আপনার মাসে প্রায় 90,000 টাকা কিন্তু আপনি সেভ হয়ে যাবে ইনশাল্লাহ, আমরা আশা করি। এবং আপনার এক মাসের আগে আপনার এই চুলার দামটা উঠে যাবে। তো যাদের দরকার তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের অফিসে আসবেন, আমাদের ফ্যাক্টরিতে আসবেন। আমরা কোনো থার্ড পার্টি না, আমরা সরাসরি প্রোডাক্ট উৎপন্ন করি এবং আমরা সরাসরি কাস্টমারের কাছে আমরা হস্তান্তর করি। আর যদি আপনাদের দরকার হয়, প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশনে অথবা আমাদের পুরো চ্যানেল ইউটিউব বলেন, ফেসবুক বলেন, ওইখানে ঘুরে আপনারা দেখে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের অফিসে আসবেন, ফ্যাক্টরিতে এসে আপনারা দেখে যাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।